মেসোপটেমিয়া সভ্যতা দজলা এবং ফেরাতের মতো ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকাকে পৃথিবীর প্রাচীনতম অববাহিকাগুলোর একটা হিসেবে গণ্য করা হয়। রোমান এবং জার্মান ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকাকে বাণিজ্যিক পথ হিসেবে ব্যবহার করার কথা লিপিবদ্ধ আছে এবং বেশ কয়েকটা চলমান গবেষণায় ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকাকে পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে। ধারণা করা হয় যে হযরত আবু ওয়াক্কাস এই অঞ্চল দিয়ে চীনে পাড়ি জমাইছিলেন। বর্তমানে চীনে কোয়াংটা নদীর ধারে কোয়াংটা শহরে তার নির্মিত মসজিদ এবং সমাধি আছে। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক টিম স্টিল উনি ছুটি কাটাতে গেছিলেন সাউথ ওয়েলসে স্ত্রী ক্রিস্টিন এবং দুই মেয়ের সঙ্গে। ছুটি কাটায় তিনি বাংলাদেশে আসছিলেন, লালমনিরহাটে গেছিলেন, খুঁজে বের করছিলেন ওই প্রাচীন মসজিদটা। তিনি বাংলা এবং উপমহাদেশের প্রাচীন ইতিহাস তন্ন তন্ন করে খুঁজতে শুরু করেন যে ছয়শো আটচল্লিশ খ্রিস্টাব্দে কে কেন লালমনিরহাট এলাকায় মসজিদ নির্মাণ করলো। খুঁজতে নেমে গেলেন, যোগাযোগ করলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের সঙ্গে, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সঙ্গে, এবং বুঝে নিত তারা কোনো আগ্রহ দেখাইল না। লালমনিরহাটের এক প্রত্যন্ত গ্রামে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন মসজিদ আছে, এটা তো ইতিহাসের বিরাট আবিষ্কার। এটা প্রমাণের জন্য টিম স্টিল সহায়তা নিলেন যুক্তরাষ্ট্রের প্রত্নতাত্ত্বিকদের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান আমেরিকান ইনস্টিটিউট অফ আর্কিওলজিস্টের। সেখানকার ইসলামের ইতিহাস এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে গবেষণা করেন এমন গবেষকদের সঙ্গে যোগাযোগ করলেন। তারা বললেন হ্যাঁ হইতে পারে, কেননা রোমান এবং জার্মান অনেক ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকায় নৌবাণিজ্যের সূত্রে আসা যাওয়ার কথা লিপিবদ্ধ আছে। American Institute of Archaeology Tim স্টিলকে জানায় যে তাদের বেশ কয়েকটি চলমান গবেষণায় ব্রহ্মপুত্র এবং তিস্তা অববাহিকায় পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে। চিন্তা করেন বাংলাদেশ ইতিহাসে কত সমৃদ্ধ। টিমের গবেষণায় আরো প্রমাণ মেলে যে খ্রিস্টপূর্ব সময় থেকে ব্রহ্মপুত্র অববাহিকা দিয়া চীন ও ভারতবর্ষ থেকে রোমান এবং আরবেরা পণ্য নিয়ে যেত। রোমানদের সঙ্গে বাংলার যোগাযোগের আরো প্রমাণ তিনি পান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ওয়ারি বটেশ্বর সভ্যতা নিয়ে গবেষণায়। নরসিংদী থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রাচীন নগর সভ্যতার যে নিদর্শন মোস্তাফিজুর রহমান পাইছেন, তাতে এটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে পড়তেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা বাংলাদেশ ভূখণ্ডে গড়ে উঠছিল। পঞ্চগড়ের ভিটাগড়ে প্রাচীন নিদর্শন পাইছিলেন যে প্রত্নতাত্ত্বিক অধ্যাপক শাহনাজ, ওনার গবেষণা থেকে টিম অনেক সাহায্য পান। বগুড়ার মহাস্থানগড় বা নওগাঁর প্রাচীন মসজিদ, এই সবকিছুকে বাংলাদেশ ভূখণ্ডে গড়ে ওঠার প্রাচীন সভ্যতার ধারাবাহিকতা হিসেবে দেখতে চান টিম স্টিল। এটা প্রথম আলোর রিপোর্ট। অসংখ্য প্রমাণ আমাদের বলতেছে যে ইসলাম ধর্ম পাক ভারত বাংলাদেশে সিন্ধু বিজয়ের অনেক আগেই আসছিল। বাংলাদেশে ইসলাম আসছিল সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে। তখন থেকেই এদেশের মানুষেরা ইসলাম কবুল করে ইসলামী সংস্কৃতি আপন করে নেয়। খলজিরা মোটেও ইসলামকে এদেশে নিয়ে আসেনি, তারা অনেক আগে আসছে। তাদেরও আগে এই জনপদের মানুষ ইসলাম সম্পর্কে জানতো, সে ধর্ম পালন করতো। এমনকি বহু লোক স্বেচ্ছায় ইসলাম কবুল করে এই অনুসারে সমাজ, সভ্যতা এবং সংস্কৃতি বিনির্মাণ করছিল। কিন্তু এই সত্যকে চেপে গিয়া খলজিদের মাধ্যমে ইসলাম আসছে বলে মিথ্যাচার করা হইল, তাই না? এর মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, ইসলাম এবং মুসলিমদেরকে এদেশে বহিরাগত প্রমাণ করা। সেই একই বয়ান ভারতের বিজেপি আর মোদী সরকার যে বয়ান বলে, সেই একই বয়ান। আর এটার সাথে সাথে এটাও প্রমাণ করা যে আমাদের আদি ইতিহাস আর ভারতের আদি ইতিহাস একই, আমরা আসলে অখণ্ড ভারতেরই অংশ। এটা একটা গ্র্যান্ড ডিজাইন। পরবর্তীতে আরো চারটা পর্ব আসবে, সাথেই থাকবেন এবং আমরা দেখব কিভাবে একটা গ্র্যান্ড ডিজাইন বাস্তবায়ন করা হচ্ছে। এটাকে এখনই রুখে না দিতে পারলে আমাদের সামনে ভয়ানক বিপদ।